কথা নেই। এর জন্যই প্রথমে বলেছি, দা বলবো নিজে যেটা আমল করতে পারি, এবং আপনারা শুনবেন। আপনারা ভাইরাল বক্তা, কন্ট্রাক্টদারি বক্তা, সুরালা বক্তা, মাইক কাঁপানো, বিভিন্ন ধরনের এগুলার লাগিন আপনারা পাগল পাগল হয়ে সেটা মুসল্লি তো আর একজন বাড়াইতে পারলেন না। এই কথা বলে না যুবকেরা, ঠিক না বেটে? ইমাম সাহেব তো আমার এখনো কইছে, হুজুর আমি একলা ওই নমাজ পড়ি। আমিও তো হুজুরে কইলাম, হুজুর আপনি, আমি তো সাত বছর ইমামতি করছি, আমিও একলা করছি, আমিও আজান সেটা ঘরের মধ্যে গিয়া সিতুয়ে রইছে, হুত্তা রইছে, হুত্তা রইছে মানে ঘুমাই রইছে কি কেউ আন আমি কিতা করতাম। আমার ডাক্তার দেখছে হাই আলা সলা, তাড়াতাড়ি আও নামাজ, তোমরা বুঝো না, তোমরা ঘুমাইতে হতো, আমি কিতা করতাম। তাহলে খালি ওয়াজ মাহফিল এটা নফল ইবাদত, আর এত লম্বা বারোটা একটা সারা রাত ব্যাপী ওয়াজ করার দরকার নাই। এখানে আমরা আর এই যে ময়নাবাদের এক মুরব্বী সাহেব অনেক স্নেহ করেন আমাদেরকে, যদি আপনাদেরকে আমল বলে দেই, ফজরের নামাজ এশারের নামাজ যদি জামাতের সহিত ফিরে লইতে পারেন, কথা বোঝা যায়নি? কথা বুঝেননি আপনারা? এশার নামাজ এবং ফজরের নামাজ যদি জামাতের সাথে ফিরে লাইন, সারা রাত ঘুমাইয়া আপনি সারা রাতের ইবাদতের সব পাইবা।
সুবহানাল্লাহ।
আরে জোরে কও সুবহানাল্লাহ। তাইলে আমি সারা রাত জাগিয়ে কি কিতা করতাম? ওয়াজ শুনে তো আমার লাভ নাই। এ তিনটা পর্যন্ত ওয়াজ শুনছে, ফজরের সময় ইমাম সাহেব পিতা বাড়িওয়ালা ওর ডাকে সেটা খোঁজ খবর নাই, সে তো ঘুমাইছে দশটা পর্যন্ত, তাহলে ওয়াজ শুনলে আমার লাভটা কিতা হইল? কোনো লাভ হইল নি। এর জন্য বারোটার ভিতরে প্রোগ্রামগুলো শীতের দিন আপনারা বসে আছেন, আমি অনেক কষ্ট পাই এই যে আপনারা বসে আছেন, মুরব্বী আশি বছর সত্তর বছরের বুড়া মানুষ বসে আছেন, এখন যদি এই ফজরের নামাজটা মিস হয়ে যায় তাহলে তো এই আমার ওয়াজ শুনেটা কোনো লাভ হলো না। এর জন্য যারা এসেছেন আপনারা একটু বসেন। আমি যে জিনিসটা বলছিলাম যে যুবক সমাজ, এই যৌবনকালটা মানুষের বহুত বড় মূল্যবান দামি সময়। একটা ঘটনা শোনাই। তদানীন্তন সময়ের সুপ্রিম পাওয়ার মুতার প্রান্তরে জিহাদ হবে। আল্লাহর প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মুতার প্রান্তরে জিহাদের সেনাপতি নিযুক্ত করলেন তিনজন। জুড়ে বলেন কয়জন? কিন্তু জিহাদের ময়দানে সেনাপতি তিনজন নিযুক্ত করার প্রয়োজন নাই। জিহাদের ময়দানে সেনাপতি থাকবেন একজন, কিন্তু নবীজি সেনাপতির দায়িত্ব দিলেন তিনজনকে। তার মানে হলো এই যে এই তিনজনের মধ্যে কেউ ফিরবে না, সকলেই আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করবে। যেহেতু আপনার আমার নবী হচ্ছে গায়েবের খবর দেনেওয়ালা, নবীজি অদৃশ্যের সংবাদ জানেন। আল্লাহ নবী মসজিদে নববীতে আপনাদের দোয়ার বরকতে কিছুদিন আগে আমি উমরা হজ করে এসেছি, উমরাতে গিয়েছিলাম মসজিদে নববীতে, দেখে আসলাম আল্লাহর প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে জিহাদের সেনাপতির দায়িত্ব দিলেন তিনজনকে। এক নম্বর জায়েদ ইবনে হারেসা, নবীজির পালক পুত্র। দুই নম্বর হলো আব্দুল্লাহ ইবনে রাওয়া। তিন নম্বর দিলেন সেনাপতির দায়িত্ব জাফর ইবনে আবু তালেব। আল্লাহ নবী নূর নবী, গায়েব কি খবর দেনেওয়ালা নবী, প্যারা নবী।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে তোমরা, কে কোথায় আছো? তোমরা এক একজন করে তোমরা তোমাদের পরিবার পরিজনের কাছ থেকে বিদায় নিয়ে আসো। হযরত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার, আমি আমি তো আপনার পালক পুত্র, আমি তো আপনার।